যারা কমেন্ট করছেন সেই কমেন্টের ভিতর থেকেই আজকে লটারির মাধ্যমে এক হাজার পরিবারকে পঞ্চাশ হাজার টাকা করে দেওয়া হবে ঠিক সন্ধ্যা সাতটায় চোখ রাখুন ইউটিউব চ্যানেলে আমার আরফ খান অফিসিয়াল এই উপরে দেওয়া থাকবে আর হচ্ছে ফেসবুক লাইভে আমরা পুরো রাত ভরে অনেকগুলো ব্রাদার মিলে কমেন্টগুলো লিখেছি কাগজে তো এত পরিমাণ কমেন্ট হয়েছে তো এখনো কাজ চলতেছে অলরেডি লেখার সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন চোখ রাখুন সন্ধ্যা সাতটায় দেখা হচ্ছে লাইভে বাংলাদেশ টাইম সন্ধ্যা সাতটায় দেখা হচ্ছে লাইভ অনুষ্ঠানে পুরো রাত ধরে আসলে এত কমেন্ট পুরো রাত ধরে কমেন্ট লিখে তারপর হচ্ছে গুলো লিখে এইভাবে ইয়া করতেছে পুরো রাত কমেন্ট লেখার কাজ চলতেছে সবাই সব কমেন্ট বাইসা বাইসা লিখতেছে লিখে লিখে ভরতেছে এখানে কাজ চলতেছে